আমার আজকের গল্পটা একটা ইনফেমাস সিরিয়াল কিলার নিয়ে। আচ্ছা, মনে করেন আপনারা একটা বার্থডে পার্টিতে গেলেন, আর ওখানে যাওয়ার পর আপনারা জানলেন এই পার্টিতে একটা সিরিয়াল কিলার আছে, কেমন লাগবে আপনাদের? ঘটনাটা ঘটেছিল আমেরিকার শিকাগোতে, আর এটা ঘটেছে 1976-এ। হেনরি নামে একটা 15 বছরের ছেলে একদিন একটা বার্থডে পার্টিতে অ্যাটেন্ড করেছে, আর ওই বার্থডে পার্টিটা ছিল ওর ছোট ভাইয়ের, যার বয়স হচ্ছে 7, তারই আরেকটা ফ্রেন্ড, তার বয়সও সেদিন মাত্র 7 বছর হলো, ওই ছেলের বার্থডে পার্টিতে হেনরি সেদিন গিয়েছিল। তো হেনরি যখন ওর ছোট ভাইকে নিয়ে ওই বার্থডে পার্টিতে গেল, ওরা দেখে সবকিছু সুন্দর করে সাজানো, আর ওই পার্টির একটা অংশ ছিল, সেটা হচ্ছে একটা ক্লাউন। তো হেনরি প্রথমে একটু আনকমফোর্টেবল ফিল করছিল, কারণ ও ক্লাউন কোনো সময় লাইক করেনি ছোটবেলা থেকেই কোনো একটা কারণে। আর ওই ক্লাউনের কাজ ছিল ওই পার্টিতে যা যা ছেলে মেয়ে আছে সবাইকে হাসানো। পার্টিতে সারাক্ষণ তো ক্লাউন ওর পারফরমেন্স করছিল সবাইকে হাসানোর জন্য। হেনরি নোটিস করলো ক্লাউনটা যখন পারফরমেন্স করছিল তখনও হেনরির দিকে একটু উইয়ার্ড ভাবে তাকাচ্ছিল। তো হেনরি এটা একটুও পছন্দ করছিল না। তো ক্লাউনটা একটা পর্যায়ে যখন ওর পারফরমেন্স করা শেষ, পার্টিও শেষ হয়ে যাবে, সবাই কেক খাচ্ছে, ওই সময় ওই ক্লাউনটা আস্তে আস্তে হেঁটে হেঁটে হেনরির কাছে গেল আর ওকে গিয়ে প্রথমে বলল, তুমি জানো আমি মেকআপ ছাড়া একটুও ভয়ঙ্কর না। তো হেনরি একটু অবাক হলো। তারপর আবার ক্লাউনটা ওকে বলল, তুমি যদি চাও তুমি কোনো সময় আমার ঘরে আসতে পারো, আমি তোমাকে আমার ঘরের অ্যাড্রেস দিতে পারি, ওখানে কিছু কাঠের কাজ আছে, তুমি ওই কাজগুলো করতে আমাকে হেল্প করলে আমি তোমাকে এক্সট্রা পয়সা দিব। মানে ক্লাউনটা ওই কাজটাই করলো যে ওই বয়সের একটা ছেলেকে কিভাবে লোভে ফেলতে হয় সেটাই আর কি। তো হেনরি এই কথা শোনার পর ও জাস্ট নো thanks বলে রিজেক্ট করলো। ওই ঘটনার পর আরো অনেক বছর চলে গিয়েছে, এর মধ্যে হেনরি একদিন নিউজ পেপার থেকে ফাইন্ড আউট করলো সেদিনের ওই ক্লাউনটা ছিল একটা infamous serial killer John Wayne Gacy, যে সিরিয়াল কিলার 33 ইয়াং ছেলেদেরকে ট্রিক করে ওর ঘরে নিয়ে যেত, তারপর ও অ্যাসাল্ট করে মেরে ফেলতো। আর এই 33 ইয়াং ছেলেদেরকে মেরে ফেলার পর ও ওর ওই ঘরেই কবর দিয়ে দিত। হেনরি জাস্ট একটা ইয়েস বলতে হতো ওই ট্র্যাপে পা দিতে, তাহলে হেনরিরও ওদের মতো সেম অবস্থা হতো। তো জন ওয়েন গেসিকে ইভেনচুয়ালি অ্যারেস্ট করা হয় আর ওকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। ওকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল 10th of May 1994-এ, আর ওর মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল লিথেল ইনজেকশন দিয়ে। আপনারা ইন্টারনেটে যত কিলার ক্লাউনের ফিল্ম দেখে থাকেন সব জন ওয়েন গেসি থেকে ইন্সপায়ার্ড হয়ে বানানো হয়েছে। জন ওয়েন গেসির উপর আমার আরেকটা ভিডিও আছে ফেসবুক পেজে, যার এপিসোড নাম্বার হচ্ছে 7, আর ওই ঘটনাটা ঘটেছিল আরেকটা ছেলের পয়েন্ট অফ ভিউ থেকে। তো এটাই ছিল আমার আজকের গল্প। জিনিসটা কিন্তু সত্যি খুবই ভয়ঙ্কর। এক সময় এটা ট্রেন্ড ছিল বার্থডে পার্টিতে ক্লাউন হায়ার করা, যার কাজ ছিল ছোট ছেলে মেয়েদেরকে এন্টারটেইন করা, আর সেই মানুষই যদি ওদেরকে মেরে ফেলে তাহলে কেমন লাগে। তো আশা করি গল্পটা ভালো লেগেছে। গল্পটা ভালো লাগলে শেয়ার করবেন প্লিজ। আমার পেজে নতুন হলে পেজটা ফলো করতে পারেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs।